বাক্য সংকোচন। চলুন আমরা দেখি। অকালে পক্ষ হয়েছে যা অকাল পক্ষ, অক্ষির সমক্ষে বর্তমান প্রত্যক্ষ, অভিজ্ঞতার অভাব আছে যার অনভিজ্ঞ, অহংকার নেই যার নিরহংকার, অনেকের মধ্যে একজন অন্যতম, অনুতে বা পশ্চাতে জন্মেছে যে অনুজ, আদি থেকে অন্ত পর্যন্ত আদান্ত বা আদ্যপ্রান্ত, আদান্ত আদ্যপ্রান্ত এটা ইম্পর্টেন্ট। আকাশে বেড়ায় যে আকাশচারী বা খেচর ইম্পর্টেন্ট। আচারে নিষ্ঠা আছে যার আচার নিষ্ঠ, আপনাকে কেন্দ্র করে যার চিন্তা আত্মকেন্দ্রিক। এইটা ছাড়া আসলে বিকল্প নাই বস, আত্মকেন্দ্রিক হতে হবে আপনাকে, বাস্তবতা এটাই। আপনাকে যে পণ্ডিত মনে করে পণ্ডিত মন্য, আল্লাহর অস্তিত্বে বিশ্বাস আছে যার আস্তিক, আল্লাহর অস্তিত্বে বিশ্বাস নেই যার নাস্তিক। ইতিহাস রচনা করেন যিনি ঐতিহাসিক, আর ইতিহাস বিষয়ে অভিজ্ঞতা যিনি ইতিহাসবেত্তা। আসলে এই বানানগুলো কঠিন, দেখা দরকার, লেখা দরকার, বিশেষ করে লিখলে আসলে আমাদের একটা ব্রেনের পার্ট কাজ করে, যেটা পড়লে কাজ করে না। ইন্দ্রিয়কে জয় করেছে যে জিতেন্দ্রীয়, ঈষৎ আমিষ গন্ধ যার আষ্টে, উপকারীর উপকার যে স্বীকার করে কৃতজ্ঞ, উপকারীর উপকার যে স্বীকার করে না অকৃতজ্ঞ। এই সংখ্যাটা একটু বেশি, হ্যাঁ। উপকারীর অপকার করে যে, এটা 100-তে 100%। একই মাতার উদরে যার যে সহোদর, এক থেকে শুরু করে ক্রমাগত একাদিক্রমে কর্ম সম্পাদনে পরিশ্রমী কর্মঠ, কোনোভাবেই যা নিবারণ করা যায় না অনিবার্য। চক্ষুর সম্মুখের সংগঠিত চাক্ষুষ, জীবিত থেকেও যে মৃত, জীবনও মৃত, তল স্পর্শ করা যায় না যার, অতল স্পর্শেই দিনে যে একবার আহার করে একাহারী, নষ্ট হওয়াই স্বভাব যার নশ্বর, নদী মেঘলা যে দেশে নদী মেঘলা, নৌকা দ্বারা জীবিকা নির্বাহ করে যে নাবিক, পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক, ফল পাকলে যে গাছ মরে যায় ওষুধি, বিদেশে থাকে যে প্রবাসী, বিশ্বজনে হিতকর বিশ্বজনীন, মিতার মতো অবস্থা যার মুমূর্ষ, যা দমন করা যায় না অদম্য, যা দমন কষ্ট কষ্টকর দুর্দমনীয়, যা নিবারণ করা কষ্টকর দুর্নিবার, যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব, যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি, যার সর্বোচ্চ হারিয়ে গেছে সর্বহারা বা হৃত সর্বস্ব, যার কোনো কিছুতেই ভয় নেই অকুত ভয়, যার আকার কুৎসিত কদাকার, যা বিনা যত্নে লাভ করা গিয়েছে অযত্নলব্ধ, যা বারবার দুলছে দোদুল্যমান, যা দীপ্তি পাচ্ছে দেদীপ্যমান, যা সাধারণের মধ্যে দেখা যায় না অনন্য সাধারণ, যা পূর্বে দেখা যায়নি এমন অদৃষ্টপূর্ব, যা কষ্টে জয় করা যায় দুর্জয়, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ, যা অধ্যয়ন করা হয়েছে অধীত, যা জলে চড়ে জলচর, যা স্থলচরে স্থলচর, যা জলে ও স্থলে চড়ে উভচর, যা বলা হয়নি অনুক্ত, যা কখনো নষ্ট হয় না অবিনশ্বর, যা মর্ম স্পর্শ করে মর্মস্পর্শী, যা বলার যোগ্য নয় অকথ্য, যা অতি দীর্ঘ নয় নাতি দীর্ঘ, যার বংশ পরিচয় ও স্বভাব কেউ জানে না অজ্ঞাত কুলশীল, যার প্রকৃত বর্ণ ধরা যায় না বর্ণচোরা, যা চিন্তা করা যায় না অচিন্তনীয় বা অচিন্ত, যা কোথাও উঁচু কোথাও নিচু বন্ধুর, যা সম্পন্ন করতে বহু ব্যয় হয় ব্যয়বহুল, যা খুব শীতল উষ্ণ নয় নাতিশীতোষ্ণ, যার বিশেষ খ্যাতি আছে বিখ্যাত, যা আঘাত পায়নি অনাহত, যা উদিত হচ্ছে উদীয়মান, যার অন্য উপায় নেই অনন্য উপায়, যার কোনো উপায় নেই নিরুপায়, যা ক্রমশ বর্ধিত হচ্ছে বর্ধিষ্ণু, যা পূর্বে শোনা যায়নি অশ্রুতপূর্ব, যে শুনেই মনে রাখতে পারে শ্রুতিধর, যে বাস্তু থেকে উৎখাত হয়েছে উদ্বাস্তু, যে নারী নিজের বর বরণ করে নেয় স্বয়ংবরা, যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না বনস্পতি, যে রোগ নির্ণয় করে হাতড়ে মরে হাতুড়ে, যে নারী বা সন্তান বাঁচে না মৃতবৎসা, যে গাছ কোনো কাজে লাগে না আগাছা, যে গাছ অন্য গাছকে আশ্রয় করে বাঁচে পরগাছা, যে পুরুষ বিয়ে করেছে কৃতদার, যে মেয়ে বিয়ে হয়নি অনুরা, যে ক্রমাগত রোদন করছে রুরুদ্যমান, যে ভবিষ্যৎ চিন্তা করে না বা দেখে না অপরিণামদর্শী, যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে অবিমৃষ্যকারী, যে বিষয়ে কোনো বিতর্ক বা বিসংবাদ নেই অবিসংবাদিত, যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ শ্বাপদ সংকুল, যিনি বক্তৃতা দানে পটু বাগ্মী, যে সকল অত্যাচার সয়ে যায় সর্বংসহা, যে নারী বীর সন্তান প্রসব করে বীরপ্রসূ, যে নারীর কোনো সন্তান হয় না বন্ধ্যা, যে নারীর জীবনে একমাত্র সন্তান প্রসব করে কাকবন্ধ্যা, যে পুরুষের চেহারা সুন্দর সুদর্শন, যে রব শুনে এসেছে রবাহুদ, লাভ করার ইচ্ছা লিপ্সা, শুভক্ষণে জন্ম যার ক্ষণজন্মা, সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা প্রত্যুদ্গমন, সকলের জন্য প্রযোজ্য সর্বজনীন, হনন করার ইচ্ছা জিঘাংসা। এই হচ্ছে এক কথায় প্রকাশ।